বাহিরে বৃষ্টি হচ্ছে, আমি পরোটা বানাচ্ছি। এটা হচ্ছে সিদ্ধ আটার পরোটা। আমি আগে সেকে নিব, তারপর এটার মধ্যে তেল দিব। ওইভাবে পরোটা খেতে পারি না, মনে হয় শক্ত হয়ে যায়। আমার শাশুড়ি এভাবে পছন্দ করে, আর শাশুড়ির পছন্দ মতোই বানাচ্ছি। এখন আমি এই পর্যায়ে একটু তেল দিব এখানে। এই পরোটাগুলা খেতে কিন্তু ভীষণ মজাদার হয়, গরম গরম। দেখবা কি সুন্দর একটা কালার আসে। এই যে তেল দিয়ে দিলাম, অল্প করে, বেশি না, বেশি তেল দিব না, অল্প করে কিছু তেল দিয়ে দিলাম। পরোটার এক পিঠ দেখো, এই যে খুবই সুন্দর একটা কালার আসবে। আর এই পরোটাটা খেতে ভীষণ মজা লাগে, গরম গরম চা অথবা তরকারি, মানে যেটার সাথে খাও না কেন, আলু ভাজি, খুবই মজাদার হয়। দেখো, আমি আবার আরেক পিঠ উল্টায় নিলাম। এটা একটু পোড়া পোড়া করবো, মানে যেন একটু পরোটার মধ্যে দাগ লাগে, তাহলেই মনে হয় যে খেতে ভীষণ মজা লাগে। আর এই তো দেখো আমার পরোটা রেডি, এই যে দেখছো, মাশাআল্লাহ, ভীষণ মজা লাগে এভাবে খেতে। আল্লাহ হাফেজ।